4 কাঠা থেকে একটু বেশি এই প্লটটি যারা কিনতে চাইবেন, সেমি পাকা ঘর, 4টি গ্যাসের চুলা আছে, বর্তমানে 55 থেকে 60 হাজার টাকা ভাড়া পায়। যাতায়াত রাস্তা 10 ফিট পাকা রাস্তা, আশেপাশে সব বিল্ডিং। কিনতে চাইলে খুব দ্রুত করবেন, কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আমরা দাম চাচ্ছি কাঠাপ্রতি 52 লাখ করে, আলোচনা সাপেক্ষে কমবে। আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আমরা কম দিয়ে দিয়ে দিব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে খুব দ্রুত করবেন। এবং এই প্লটটি আমাদের পাহাড়তলী ব্রাঞ্চের আন্ডারে চট্টগ্রামে আরএসি প্রপার্টির 11টির অধিক অফিস রয়েছে। এটি হলো আমাদের পাহাড়তলী ব্রাঞ্চের আন্ডারে হানিমুন টাওয়ার তৃতীয় তলা। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আরএসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি এবং 64 জেলাতে আরএসি প্রপার্টি অফিস নিতে চায় আপনার মাধ্যমে। যত বড় জমি হোক, যত বড় মিল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে বিক্রি করে দেবো ভালো দামে। মিল ফ্যাক্টরি, বিল্ডিং, খালি প্লট আপনি কি বিক্রি করতে চান, কি কিনতে চান, আপনি আমাদেরকে জানান। এবং যে সকল ভাইরা অন্য ব্যবসার পাশাপাশি জমির ব্যবসা করতে চান, আপনার